বাবা জানো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার লক্ষ্মী বাবা। Happy birthday. আজকে আমি সারপ্রাইজ দিই। হ্যাঁ, এখন হয়েছে।
ওকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আয়াসের বাবার জন্মদিন। শুরুতেই দেখতে পেলেন সে হচ্ছে তার বাবাকে উইশ করেছে। ওর বাবার সাথে আমার বিয়ের পর থেকেই আমি প্রতি বছরই ওর বার্থডেতে আমার সামর্থ্য অনুযায়ী জাস্ট আয়োজন করার চেষ্টা করি আর কি, এই দিনটাকে একটু স্পেশাল করার চেষ্টা করি। আজ এইবার প্রথম আয়াস নিজে নিজে সব প্ল্যান করেছে। সে এখন মনে রাখতে শিখে শিখেছে, তার মার বার্থডে মনে রাখতে শিখেছে, তার বাবার বার্থডে কবে ওইটা মনে রাখতে শিখেছে, তার নিজের বার্থডে মনে থাকে। তো এবার সে আগে থেকে হিসেব করতেছে কবে উনিশ ডিসেম্বর হবে। তো সে আমাকে বলতেছে, মা কেক কিনবো বাবার জন্যে, তারপরে আবার বেলুন কিনবো, সাজাবো, তারপর বাবাকে সারপ্রাইজ দিব। মূলত এবার সব দায়িত্ব আয়াস পালন করেছে, মানে ওর প্ল্যানিং করেছে। এই যে আমি কেক কিনতে গেলাম কিংসে, তো কেক কিনতে যেয়ে আমি একটা কেক পছন্দ করেছি। এই কেকটা হচ্ছে, কথা বলতে নিলে কাশি হয়, তো এই কেকটা হচ্ছে ভ্যানিলার মধ্যে, কিন্তু ভ্যানিলা ভ্যানিলা প্লাস সাথে চিজ মিক্স আর কি। তো কেকটা আমার পছন্দ হয়েছে, দেখতে আমার কাছে নতুন মনে হচ্ছে আর কি। কিংসের মধ্যে আমি এটা হচ্ছে আগে দেখিনি এই ডিজাইনটা, তো সেই জন্য আমি এটা পছন্দ করেছি। তো আমি বললাম এটা দেন, ও বলল না না, আমি আমার বাবাকে এটা দেব না, এটা দেব না, আমি আমার বাবাকে রয়্যাল প্রিমিয়াম চকলেট কেক দিব। সে এখন পড়তে পারে, মনে রাখার সাথে সাথে সে রিডিং পড়তে পারে আর কি। তো সে পড়ছে, নিচে লেখা রয়্যাল প্রিমিয়াম চকলেট কেক। তো সে বলতেছে আমি আমার বাবাকে ওইটা দিব, আমার বাবার জন্য ওইটা নিব। তো আমি বললাম বাবা না, হোয়াইট কালারটা নেই, ওই যে উপরে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, হোয়াইট কালার না ক্রিম কালার আর কি। তো আমি ওইটা চাচ্ছিলাম, এটা নতুন আসছে এই ডিজাইনটা ওদের এখানে, এই যে এটা। তো এটার উপর <coughs> সরি এইটার উপর লিখলে সুন্দর লাগবে আর কি, আর ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে আমার খুব ভালো লাগছে। কিন্তু না, সে কোনোভাবে ওইটা নিবে না, সে হচ্ছে তার পছন্দ মতো নিবে। আর এই যে এইটা হচ্ছে তার পছন্দ, রয়্যাল প্রিমিয়াম চকলেট কেক। তো ঠিক আছে, যেহেতু এবছর সব কিছুই তার প্ল্যান প্ল্যানিং অনুযায়ী হচ্ছে, কেকটা তার পছন্দ অনুযায়ী হোক, তো নিয়ে নিলাম তার পছন্দ অনুযায়ী। তো এখন সে আমাকে আরও দেখাচ্ছে আরও কি কি নিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে ওই লোকটা মানে দোকানের লোকটা আমাকে জিজ্ঞেস করতেছিল আপু কি লিখবো? আমি বলার আগেই আয়াস বলতেছে uncle uncle happy birthday dear বাবা লিখো। <laughs> তা আমার না যিনি ওর এই নতুন নতুন জিনিসগুলা দেখা, এক্সপ্রেশনগুলো দেখা আমার ভাল লাগে, মানে আমি জাস্ট অবাক হই আর কি। তো ও যেটা বলেছে সেটাই লিখেছে। আর তারপরে আমাকে বলতেছে মা আসো আরও নিতে হবে, আরও বলে যে স্ন্যাক্স নিতে হবে। তো আসলাম, ও আমাকে দেখাই দিতেছে এটা নাও ওইটা নাও। তো আচ্ছা আমি হচ্ছে ওই যে নিচে শামুকের মতো যে এটার নাম জানতাম না আর কি, এখনও ভালো করে উচ্চারণ করতে পারি না, কিন্তু সে বলতেছে মা এটাকে ক্রোসেন্ট বলে, ক্রোসেন্ট। <laughs> আমি বললাম বা তুমি জানলা কীভাবে? তো ও হয়তো কার্টুন দেখে শিখেছে আর কি। তো যাই হোক, আমরা যেহেতু মানুষ আড়াইজন, এই অল্প অল্পই নিচ্ছি, কারণ হচ্ছে আমরা আমরাই তো আর কেউ নাই, তো সেই জন্য আমাদের হিসাব মতো নিলাম আর কি। তো তারপর আবার ওর বেলুন কিনতে হবে, ওর সাজাইতে হবে, সারপ্রাইজ দিতে হবে প্ল্যান। তারপর আর কি করব, বেলুন কিনলাম, তারপর টুকটাক জুস কিনে তারপর যা যা কেনার কিনে বাসায় আসলাম আর কি। তো বাসায় এসে আমি বললাম যে এখন না, বাবা অফিস থেকে আসার আগে তারপরে রেডি করব, এখন ধরবা না। তো সে বারবার আমাকে বলতেছে মা করো করো। তো আচ্ছা আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি রেডি করে সামনে রাখবো, তুমি কিন্তু টাচ করবে না। বলে ঠিক আছে আমি শুধু একটু স্মেল নিব, আমি টাচ করব না। <laughs> তারপরে হচ্ছে রেডি করলাম। তো সে বলতেছে কি মা বাবা আসার আগে লাইট বন্ধ করে তারপর সারপ্রাইজ দিব, ঠিক আছে? তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এই জায়গায়ও আমি অবাক হলাম যে সে লাইট বন্ধ করে সারপ্রাইজ দিতে হয়, এইটাও সে বুঝে গেছে, তার মানে মাশাআল্লাহ ছেলে বড় হয়ে গেছে। তো এই তো আমি হচ্ছে জাস্ট কেকটুকুই তো একটু রেডি করে কয়েকটা বেলুন ফুলিয়ে দিলাম ওকে। তো বেলুন ফুলিয়ে ও যেভাবে যেভাবে বলেছে ওইভাবে ওইভাবে সাজিয়ে রেখেছি আর কি। তো আর আমি আবার ড্রাইভারটাকেও খেতে বলেছি রাতে, কারণ এমনিতে হচ্ছে মাঝে মাঝে ড্রাইভার বা কাজের হেল্পিং হ্যান্ড যিনি আছে ওদেরকে খাওয়ালে তাদের মনটাও ভালো থাকে, একটু আপন আপন ফিল হয় আর কি। যদিও কাজের যেই হেল্পিং হ্যান্ড ওনাকে তো রেগুলারই খাওয়ানো হয়, ড্রাইভারকে তেমনভাবে ওকেশনাল ওকেশন ছাড়া খাওয়ানো হয় না, কিন্তু আজকে বললাম যে আজকে রাতে আমাদের সাথে খেন। তো এই তো। আর রাতে খাবারের মধ্যেও শর্টকাট ফ্রাইড রাইস, আয়েশের বাবার আবার ফ্রাইড রাইস পছন্দ, আর হচ্ছে সাথে চিকেন ফ্রাই করেছি। কোনো ঝামেলার মধ্যে আর যাইনি, কারণ আমার কান আর মাথার যন্ত্রণায় অস্থির আমি। তারপর আমাকে অবাক করে দিয়ে সে আবার বলল মা আমি বাবাকে বার্থডে মেসেজ দিব। আমি বললাম বার্থডে মেসেজ কীভাবে দেয়? তুমি যে কার্ড বানাও বাবার জন্য, খাতার মধ্যে ড্র করো, গত বছর যেটা করেছো। না, সে বলে না বার্থডে মেসেজ দিব, মেসেজ। তো আমাকে ওই জায়গায় বসে বসলো, পরে আমি বুঝছি ও আচ্ছা ভিডিও ভিডিও মেসেজ দিবে সে। তো আমি রেকর্ড করলাম। তো যাই হোক, মানে আয়াসের খুশি দেখে এবার আমি এমনিতেই আমার আপনজন কারো বার্থডে হলে আমার আমার ভালো লাগে, আমার নিজের বার্থডে তো আমার খুশি লাগে, আমার কাছের মানুষদের
Thank you.
কাটো,
বার্থডেতেও খুশি লাগে।
ফু দাও,
ধরো, ওই হাত দিয়ে ধরো।
তুমি ধরো, বসো, ধরো।
হুম, বসো বসো।
ফু দাও। ই
Happy
Thank you.
Happy birthday.
birthday.
কাটো। এত নরম কেন? Happy birthday.
তুমি খাওয়াই দাও, বাবাকে খাওয়াই দাও।
Now. Thank you.
Welcome.
ইয়ে কি রাত্রে ভাত খেতে বলছো?
হ্যাপি বার্থডে। হ্যাঁ, কেক টেক কিনছি, দেখছে না?
আ
আবার জিগায় কেক কেন আপা?
আ।
আমি কই স্যারের জন্মদিন। ও
আমি তো ভাবছি যে মানে স্কুলে তোমার অ্যাপ্লিকেশন নিচ্ছে, ওইটা ভাবছি।
না, নেই নেই, ফ্রাইড রাইস চিকেন ফ্রাই করতেছি।
তো ড্রয়িং রুমের শুটিং শেষ করে এখন বাপ বেটা ডাইনিং রুমে এসে আয়েশ করে খাচ্ছে আর কি। আমি আবার রান্না করে বাকি রান্নাটার প্রসেসিং করতেছিলাম। ওই বললাম শর্টকাট ফ্রাইড রাইস, মানে অনেক কিছু ভেজিটেবল একসাথে মিক্স করে ফ্রাইড রাইসটা করতেছি, আর সাথে হচ্ছে চিকেন ফ্রাই। বেশি ঝামেলায় যায়নি। আর এই তো রেডি, একটু সাজিয়ে দিলাম, আয়াস খেতে যাচ্ছে, আয়াসের জন্য একটু সাজিয়ে তারপর হচ্ছে দিলাম। এই তো এভাবে বার্থডে সেলিব্রেট।